আজকে আমি আমার দেশি মুরগির খামার থেকে কতগুলো ডিম পেলাম সেটা আজকে দেখাবো। আমাদের এই খামারের মুরগিগুলো বেসিক্যালি সকালের দিকে ডিম পাড়ে, তো আমি ডিমটা তোলার জন্য যাচ্ছি। এখন বাজে হলো আপনার, যদি একটু দেখাই, এখন বাজে হলো প্রায় এগারোটা এগারো। হ্যাঁ, তো আমরা একটু দেখবো যে আমার এই খামারের মুরগিগুলো থেকে কতগুলো ডিম পেলাম। ছোট্ট একটা ভিডিওতে দেখাবো এবং ছোট্ট একটা ইনফরমেশন দিব। দেখেন ডিম মুরগিগুলো কোথায় ডিম পারছে। এখানে দুইটা ডিম পারছে, দেখছেন? এখানে দুইটা ডিম পারছে। আমরা একটু খুঁজে দেখি কোথায় কোথায় ডিম পাড়ে। বেসিক্যালি এই যে এখানে একটা ডিম, ওরে বাবা রে, এই যে এখানে একটা ডিম পারছে, দেখছেন? এখানে একটা ডিম, এখানে একটা ডিম, তার মানে হচ্ছে এখানে চারটা ডিম পেলাম। ডিমগুলো আসলে পাওয়ার মানে দেশি মুরগিতে ওরই সর্বনাশ, আজকে এতগুলো ডিম পারছে। এখানে একটা ডিম দেখছেন, এই এই ডিমটা একটু নষ্ট নাকি? এই সাইডে আছে নাকি? না, এই সাইডে নেই। আসলে দেশি মুরগিতে কিভাবে ডিম বেশি পাওয়া যায় সেটা আজকে ছোট্ট ভিডিওতে আপনাদেরকে একটু জানাবো। এখানে দুইটা ডিম আছে, কোনা কোচায় আনাচে কানাচে ভাই যেখানে সুযোগ পায় সেখানে ডিম পাড়ে। এখানে কি ডিম আছে নাকি দেখি তো। ও এখানে একটা আছে, দেখছেন? এখানে একটা ডিম, দেখেন কতটা ডিম হলো, আটটা ডিম অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, ওরে বাপরে, ওখানে তো আরো ডিম পারছে। এটা এমন ভিতরে ডিম পারছে, ভিতরে তো ঢুকাই যাবে না। দেখছেন কোথায় ডিম পারছে? এখান থেকে একটু ভাবছি, দেখছেন এখান থেকে দুটো ডিম পেলাম। তার মানে এখানে দেখেন দশটা ডিম অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, তো এই যে দেশি মুরগি থেকে আপনি চাইলেই আপনার মুরগি থেকে কিন্তু বেটার একটা প্রোডাকশন কিন্তু আপনি নিয়ে আসতে পারবেন। আমরা একটু আরেকটু দেখি। বেসিক্যালি এগুলো কোনা কোচাতে ডিম পারে, এখানে ডিম নেই। তো দেশি মুরগিতে এটা হচ্ছে সুবিধা, যদি যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করেন আপনার দেশি মুরগিকে, বিশেষ করে যেগুলো ডিম পাড়ে সেই মুরগিগুলো যদি আপনি সঠিকভাবে খাবারটা দিতে পারেন না, পুষ্টি সমৃদ্ধ খাবার, দেখবেন যে অনেকগুলো ডিম পাবেন। ওরে বাপরে, এখানে দেখছেন কোথায় কোথায় ডিম পারছে। এই দেখেন এটার ভিতরে একটা ডিম পারছে। ওরে বাবা, এখানে একটা ডিম পারছে, দেখছেন? দেখছেন আজকে কতটা ডিম পেলাম। ডিমটা দেখেন, এখানে একটা ডিম আছে। তার মানে জিনিসটা আপনারা একটু বুঝুন তাহলে। আর কোথায় ডিম? ওই যে একটা ভিতরে পারছে, এটা ঢুকবো কিভাবে? এই যেটার মধ্যে একটা ডিম পারছে, এই ডিমটা অনেক ছোট ডিম। ওরে বাবা, এই এই ওদিকে যা, ছোট্ট একটা জায়গাতে ডিম পারছে ভিতরে, এই দেখেন এই ছোট্ট একটা ডিম, এটা মনে হয় নতুন মুরগির মনে হয়। দেখেন আমি কিন্তু বেসিক্যালি বারোটা সাড়ে এগারোটা বারোটার মধ্যে ডিমগুলো আমি সংগ্রহ করি, আর মানে ডিম নেই এই জায়গাতে। বেসিক্যালি এগুলো কোনা কোচাতেই যেগুলো আছে কাঁচা এগুলোতেই ডিম পারে। তো দেখেন ছোট্ট একটা আমি বলবো, একটা ছোট্ট একটা ইনফরমেশন দেবো ছোট্ট একটি ভিডিওতে, ভিডিওটা খুব একটা বড় হবে না। আমার মুরগিগুলোকে আমি কি খাওয়াই জানেন, একটু বলি না। দেখেন মুরগিগুলোর ডিম সবাই বসছে ডিম পাড়ার জন্য। এই দেখেন কতটা ডিম আছে এখানে, চার চার আট বারো চোদ্দটা ডিম আজকে পেলাম। তো এই ডিম পাওয়ার মেন রহস্যটা হচ্ছে আমার মুরগিগুলোকে আমি কিন্তু পুষ্টি সমৃদ্ধ যে খাবারগুলো আমরা বলে থাকি সেটা কিন্তু আমি দিই। আর পুষ্টি সমৃদ্ধ বলতে এটা আমি কিন্তু প্রত্যেক মাসেই মাল্টিভিটামিন যেগুলো আছে, যেমন vitamin A, D E, সেলি, জিঙ্ক, ক্যালসিয়াম, এগুলো কিন্তু না প্রত্যেক মাসে কিন্তু আমি ডোজ করি সাত দিনের, এক নম্বর কাজ। তারপর হচ্ছে মুরগিগুলোকে নিয়মিত যেটা দিই সেটা হচ্ছে যে ভুট্টা ভাঙ্গা, গমের ভাঙ্গা অংশটা এবং খুদ দিই। পাশাপাশি হচ্ছে সয়াবিন মিলটা তার সাথে আমি মাঝে মাঝে আমি অ্যাড করে দিই। তো সব কিছু মিলিয়ে দেখা গেছে যে ভুট্টা ভাঙ্গা, ভুট্টা ভাঙ্গার সাথে আমি অনেক সময় কিন্তু কী করি, ভুট্টার যে আটার মতো পাওয়া যায় সেই আটাটা কিন্তু আমি ফার্মেন্টেশন করে কিন্তু সপ্তাহে দুই দিন বা তিন দিন খাওয়াই। হ্যাঁ, ভুট্টার আটা একটা ইস্ট দিয়ে আমি ওটা বানাই, চোদ্দো পনেরো ঘন্টা পরে সেটা আমি খাওয়াই। তো এটা কিন্তু প্রতিদিন খাওয়ানো হয় না। ইস্ট মানে ফার্মেন্টেড যে ভুট্টার যে ফার্মেন্টেড খাবারটা, এটা আমার আমি সপ্তাহে দুই তিন দিন খাওয়াই, হ্যাঁ, বেশি দিন খাওয়াই না। এই যে মুরগিগুলো দেখেন সবাই কিন্তু বসে আছে, আর ডিম দেওয়ার পরে কিন্তু তারা কিন্তু রেস্ট নিচ্ছে মনে হয়। দেখেন সবাই মাটিতে কিন্তু বসে আছে, কি সুন্দর। তো আমার কিন্তু এই যে ডিমগুলো পেলাম, হ্যাঁ, আমি ইচ্ছে এখানে কিন্তু দেখেন এটার মধ্যে থাকতে পারে ডিম, না এখানে নেই। মুরগিগুলো সবগুলো ভয় পাচ্ছে নাকি? দেখেন কোথায় বসছে, সবাই কিন্তু বসে আছে। এখানে মনে হয় ডিম আছে কিনা জানি না, তবে থাকে, রাত্রে চেক করবো। তো দেখেন ছোট্ট একটা কাজ, কি কাজ? পুষ্টি সমৃদ্ধ খাবার এবং একটু জাস্ট তার শরীরের জন্য যেগুলো লাগে ভিটামিন মিনারেল, হ্যাঁ, এইগুলোকে আপনারা একটু নিশ্চিত করবেন। দেখবেন যে আপনাদের মুরগিগুলো ঠিক এইভাবে ডিম পাবেন। দেখেন এখানে কতগুলো হলো, চার আট বারো চোদ্দোটা ডিম আমি পেলাম। আমার কতগুলো ফ্রেন্ডস আছে জানেন? আটচল্লিশটা আছে। সবাই কিন্তু দেখেন এখানে কেউ কুচে বসছে, কেউ ডিম পারছে, কেউ আবার এখনো ডিম পাড়তে শুরু করেনি। তো প্রতিনিয়তই কিন্তু আমি আঠারোটা বিশটা, কখনো চোদ্দোটা বারোটা, কখনো চারটা পাঁচটা ডিম কিন্তু আমি রেগুলার আমরা পাই। তো এই জন্যই আমি আপনাদেরকে ছোট্ট ভিডিওতে সেই ইনফরমেশনটাই দিব দিলাম। আপনারা পুষ্টি সমৃদ্ধ খাবার পাশাপাশি হচ্ছে আপনি এই করবেন।
কি বলবো এটাকে, মাল্টিভিটামিন যেগুলো আছে, vitamin A, D, E, cell E, calcium, এগুলো কিন্তু আপনারা দিবেন। তাহলে দেখবেন যে আপনার মুরগিগুলো এভাবেই ডিম পারবে। তো দেখেন এই ডিমগুলো আমি সংগ্রহ করে রাখছি, হ্যাঁ এখানে সংগ্রহ করে রাখছি, এই যে ডিমগুলো ওখানে রাখবো। তারপর হচ্ছে কিছুদিন পরে আমরা কি করব, এই যে হিচিং যে মেশিনটা আছে, হিচিং মেশিনের মধ্যে আমরা সেটা বসাবো। তো এটাই ছিল মূল রহস্য দেশি মুরগি থেকে বেশি করে ডিম পাওয়ার রহস্য বা উপায়। এই কাজগুলো যদি আপনারা নিয়মিত যদি করেন, আশা করি আমি যেভাবে পাই সেটাও আপনারা পাবেন, এটা আমার আত্মবিশ্বাস। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।